তিস্তায় লাল সতর্কতা জারি। মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি। জলপাইগুড়ি গাজলডোবা তিস্তা ব্যারেজে সোমবার সকাল নটায় জল ছাড়ার পরিমাণ এক হাজার চারশো পঁয়ষট্টি দশমিক ছয় এক কিউমেক বলে ফ্লাড কন্ট্রোল রুমে জলপাইগুড়ি সূত্রের খবর। এরই পাশাপাশি সোমবার সকাল থেকেই নতুন করে বৃষ্টি না হলেও জলপাইগুড়ি পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড পরেশ মিত্র কলোনি এলাকায় আজও জলবন্দি বেশ কিছু বাসিন্দা। জল পেরিয়ে এভাবে যাতায়াত করতে হচ্ছে মানুষকে। যদিও সকাল থেকে নতুন করে বৃষ্টি না হওয়ার কারণে জল কিছুটা হলেও কম। এরই মধ্যে করলা নদীর সংলগ্ন এলাকায় নতুন করে বাঁধের কাজ হলেও বৃষ্টি জমা জল আটকে থাকার কারণে নিকাশি ব্যবস্থা না হওয়ার দরুন চরম দুর্ভোগে বাসিন্দারা বলেই উঠছে অভিযোগ।
তাই বৃষ্টিতে আমাদের খুব সমস্যা হচ্ছে তাই।
হ্যাঁ, কি সমস্যা? জল এখন আছে?
হ্যাঁ, আছে তো, অনেক এক হাঁটু আছে।
কোথায় জল পেরিয়ে আসলা?
এই যে এখানে। হ্যাঁ, বাজার।
এখন কোথায় যাবা? তো এখন বাড়িতে আহ, অনেকগুলো বাড়িতে জল, ওই আশেপাশে কয়েক
হ্যাঁ, এই দিকটায় আছে, এই এই দিকটায় আছে।
জল পেরিয়ে আসতে হলো।
হ্যাঁ, আগে আগে থেকে আগে থেকে কম, আগে তো পার হওয়া যেত না, এখন তো পার হওয়া যায়।
এখন কতটা জল আছে?
অনেকটা, হ্যাঁ, এক হাঁটু।
এটা কি বৃষ্টির জল আর?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি কমছে তো, তাও জল, জলটা কি মানে পু- নদী ভরে আছে?
হ্যাঁ, নদী নদী একদম ভরপুর, নদী একদম ফুল, নদী ভরপুর।
হ্যাঁ, এই জন্য কি জলটা এখন বেরোতে পারছে না?
নদী, হ্যাঁ।
হ্যাঁ, গেট আছে, গেটটা খুললেই যাবে।
কেন গেট তাহলে খুলছে না কেন? করলা নদী কি ভরা?
হ্যাঁ, ভরা।
হ্যাঁ, কি কি
ভরা আছে। করলা নদীর ভরা আছে।
এই কারণে গেট খুলছে না?
না, আর কোনো গেট খুলতে গেলে জল পার হয়ে যাইতে হয়,
তো এই জলটা, আচ্ছা।
এর জন্য যাওয়া হচ্ছে না, গেট খোলা হচ্ছে না।